গাইস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শ্যুট চলছে, ছোট্ট একটা শর্ট ফিল্ম। তো আমাদের সঙ্গে থাকেন আর শেষ অবধি দেখবেন, খুব সুন্দর একটা শর্ট ফিল্ম। তো শ্যুট চলছে আমাদের, ঠিক আছে? তো এই যে সাদেক একদম পুরো তার ড্রেস পোশাক পরে পুরো অলরেডি একদম পুরো রেডি।
হ্যাঁ, এখন আমাদের শুট চলছে,
এই শীতের সময়তে দেখো এই কষ্ট করি, হ্যাঁ, এই গরম জ্যাকেট পরেছে ভাই। ভিডিও মানে এত কষ্ট মেহনতের জিনিস, দেখো মাথার উপরে রোদে মরে যাচ্ছি, ঠিক আছে?
লজ্জা করলে হবে না, আবার মাথায় রোদ লাগবে, আকাশে রোদ।
আর দেখো, আর এটা সুইটার পিঁধেছে, সুইটার তো পিঁধেছিস অভিনয় করার লেগে, নুঙ্গি পড়েছিস।
হ্যাঁ, খালি আমাদের ভিডিওটা দেখতে থাকো।
আর হাসতে থাকো। উল্লুলুলুলু।
হ্যাঁ, হাসি লেগে পয়সা 2 কেজি নেবো।
আরে ভাই বাড়ি
আগো ছেলেরা, তোমরা কোথা থেকে আসছো?
হ্যাঁ চাচা,
ওই মুম্বাই থেকে আসছি।
তা আমার দুটো ছেলেকে দেখেছো, হারাধন আর গোবর্ধন?
ওই দেখো ওইখানে বসে দুলুতে টিপটি খেলা করছে।
আরে ছি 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 ছি, গরু বাছুরটা সারাদিন খেতে পাইনি, ছানি পাইনি, মজার ছেলে রে, কি কাজ গো?
আগো আগে শুনে শুনেন, এই রাগটা কাদেরকে দেখাচ্ছেন? আপনার ছেলে আপনি খুঁজেন কা? আমরা নিজের জালের জলে না আমরা দৌড়ি বেড়াচ্ছি, টাকা পয়সা কোনো পেমেন্ট পাইনি। আয় ভাই খামোকাতে।
আব্বা আব্বা আব্বা
আরে আরে নাম রে শালার ছেলে, আরে নাম রে, আরে নাম রে, সেটা কোথা রে?
আব্বা আব্বা আব্বা, আমার গুটি খেলে হারাধন, আমার গুটি খেলে যে শালার বিহাতে দিকে কেন্দ্রে মর যাবে। হ্যাঁ, আমার গুটি খেলেছে।
নাম নাম দেখছি, সারাদিন ছাগল বাছুর গরুর
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, মার
আগে শোন
ঘাস।
মার মার।
আব্বাকে শোন, এটা এইখানে আমি বসে আছি, দেখ এটা এইভাবে খেলাম, এইভাবে এইভাবে খেয়ে নিয়েছি গুটিগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, বসে আছি, খেলাম। হ্যাঁ
সেটা আমার কি দোষ? ও হেরে গেছি,
আব্বা,
যা দোষ হয়েছ, ছাগল গরুর ঘাস কাটতে ভাই।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আব্বা গো,
তো গাইস দেখতেই পাচ্ছেন শ্যুট চলছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন,
আরে আমার বিয়ে হবে গো, কি আনন্দ। বসেন, আসেন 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 আসেন, বসেন। আল্লাহ, মুখ পানে তাকাচ্ছ, আল্লাহ বিয়ে হবে আমার। ও আল্লাহ গো, আল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন শুটিং চলছে, ঠিক আছে? সাদেকের বিয়ে হবে তাই আনন্দ করছে, বুঝতে পারলা?
পানি খাও, পানি খাও, পানি খাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা তোমাকে দেখে রাখছি,
তোমার নাম কি?
রিয়া।
ক্যামেরার দিকে আমি তাকাই না, কাট করো,
তোমার নাম?
পায়েল।
পায়েল। পায়েল মুঝে লটা দিয়া। হ্যাঁ।
ডিলিট করো এটা। হ্যাঁ, মানে যে দেখছি তাকে বলছি। হ্যাঁ, দরকারটা গেল করতি কই? আরে সে বাপ শালো, ওই যে ওই যে, এবে এবে শালা বাপ শালো, দেখে তো কি করছে।
কি হয়েছে রে?
হ্যাঁ, তুই এটা কি করছিস? হ্যাঁ
ছি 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 রে, মানুষের কাছে মান সম্মান থুবি না তো।
হ্যাঁ,
মানুষের কাছে কেউ কেউ শালা সম্বন্ধে বলে রে, এখন তো শিখতেই নিস কিছু।
ও বাপ গো, তুই মারলি কেন আমাকে? আমি কেন বলছি জানিস? অনেক কষ্ট বলছি, আমার বিয়া হচ্ছে না। তা একটা লোক এসছে, আমার বোন বিয়া হবে আমার, ও এসে জ্বর, আয় আয় সম্বন্ধ আয়, কথা বল।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সরি, এটা আমার পেজ না, এটা হচ্ছে কার পেজ? এটা জাহাঙ্গীর দার।
আমার
স্টপ সবাই, স্টপ stop.
এখানে চলছে শুটিং, এখানে আমরা সবাই Shooting দেখছি। এখানে বেশি জোরে কথা বলা যাবে না।
Roll camera action.
তা মানুষ এসে মানুষকে পানি জল দিয়েছিস তো খাইতে?
হ্যাঁ আব্বা সব দিয়েছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুটিং, এখানে বেশি জোরে কথা বলা যাবে না, তো আপনারা দেখতে থাকুন।
না বসেই থইছিস? আমার তো বাড়ি ঘর সব ভালো লেগেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শুটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমাদের ঠিক শেষের দিকে। হ্যাঁ, শ্যুট কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা বাড়ি যাব, আপন আপন বাড়ি যাব, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এবার বাড়ি যাবো।
সোহেল ভাই, হ্যাঁ, তো আমরা বাড়ি চলে যাব ভাই, শুটিংয়ের আমরা শেষের দিকে। ভাইজান আপনার নাম কি?
আমার নাম রমজান শেখ।
রমজান শেখ। তো ভাই আমাদের শুটিং শেষ, হ্যাঁ, এবার বাড়ি যাব।
শুটিং শেষ, হ্যাঁ
তো ভিডিও করলে একটা ভালোবাসা তৈরি হয়, সবার সাথে সবার একটা সম্পর্ক।
সেটাই।
এই ভিডিওর কারণে আজকে এতটা আমরা মানুষ এক জায়গাতে আছি, একটা বিরাট একটা আনন্দ সম্পর্ক।
জমায়েত, এক জায়গায় জমায়েত হয়েছে।
হ্যাঁ, তো এই ভিডিও আমরা মানে জাস্ট শুধু মানে একটা ভালোবাসার জিনিস, ঠিক আছে। আর হারাধন আর গোবর্ধনের একটা ভিডিও আসছে, মানে শর্ট ফিল্ম, তাই তো?
Short comedy film, comedy short.
Short film comedy, আমাদের সাদেক আলী আইডিতে পোস্ট হবে, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কই এধারে দেখি, তোমার নাম কি?
পায়েল দাস।
পায়েল দাস, ঠিক আছে। তো আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে, তো এবার তো বাড়ি যাবা না?
Next video
হ্যাঁ।
আচ্ছা, তো নেক্সট ভিডিওতে পায়েল থাকছে।
থাকছে, এটা বলছে নেক্সট ভিডিও সঙ্গে থাকবে। পার্ট 2 তে, পার্ট 2 তে
পায়ের নাম কি?
রিয়া খাতুন।
রিয়া খাতুন। তো শুটিং তো অ্যাকচুয়ালি শেষ, তাহলে যে আমাদের শুটিংটা আমরা হলো কমপ্লিট হয়ে গেল, ওটার নাম কি আছে গো?
ওটা কি নাম দিয়েছে তুমি?
নাম খুঁজি বের করুক দিচ্ছি। ওই হারাধন আর গোবর্ধন নিয়ে একটা ভিডিও আসছে, ঠিক আছে, আপনারা দেখবেন।
আর আমাদের ইউটিউবেও ভিডিও পোস্ট হবে, তো আমাদের ইউটিউবের নাম কাতখালি গ্রামীণ টিভি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
এই সাদেক, আরে ভিডিওটার নাম কি দিবা? ওই ভিডিওটার নাম
তো শুনতে পেলেন, অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইবার করবেন।
হারাধন আর গোবর্ধন বাপের।
বাই।